টেস্ট সিরিজ 1-1 সমতায় শেষ হওয়ার পর ওয়ানডেতে বাংলাদেশকে ডবল ধুলাই করেছে ওয়েস্ট ইন্ডিজ। এবার টি-টোয়েন্টি সিরিজের পালা। 3 ম্যাচের সেই সিরিজ সামনে রেখে এবার 15 জনের দল ঘোষণা করেছে স্বাগতিকরা। বাংলাদেশের বিপক্ষে টেস্ট ও ওয়ানডেতে পারফর্ম করে প্রথমবারের মতো টি-টোয়েন্টি দলে ডাক পেয়েছেন কেসি কার্টি। এছাড়া চোট কাটিয়ে দলে ফিরেছেন জনসন চার্লস। টি-টোয়েন্টি সিরিজে শাই হোপ, শেরফেন রাদারফোর্ডকে পাচ্ছে না উইন্ডিজ। মূলত বিগ ব্যাশ লিগে খেলতে যাবেন তারা। ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার কারণে দেশের হয়ে এই সিরিজে থাকছে না তারা। একই কারণে সিরিজের শেষ ম্যাচ খেলবেন না আকিল হোসেন। প্রথম 2 ম্যাচের পর আকিলের বদলি হিসেবে স্কোয়াডে যোগ দেবেন জ্যাভেন সিলস। আগামী 16, 18 ও 20শে ডিসেম্বর হবে টি-টোয়েন্টি সিরিজের 3 ম্যাচ। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সেন্ট ভিনসেন্টে। ওয়েস্ট ইন্ডিজ স্কোয়াডে আরও রয়েছেন রোভম্যান পাওয়েল, অধিনায়ক ব্র্যান্ডন কিং, সহ অধিনায়ক Keacy Carty, Johnson Charles, Justin Greaves, Terence Hinds, Akeal Hosein, Jayden Seales, Alzarri Joseph, Evin Lewis, Obed McCoy, Gudakesh Motie, Nicholas Pooran, Romario Shepherd ও শামার স্প্রিঙ্গার।